আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। Elahi bike corner, Bogura Betgari main সদর, বগুড়া মেইন সদর তিনটা শোরুম আছে এলাহি বাইক কর্নার নামে। এটা যেখানে দাঁড়া আছি এটাও এলাহি বাইক কর্নার প্রথম শাখা, অর্থাৎ আমার নিজ বাসভবনের নিচতলা, চারতলা বিল্ডিং, রেনিটা কোম্পানি, বগুড়া বেতগাড়ী রেনিটা কোম্পানি সাথেই। আমি প্রথমেই ঠিকানা কথা বলছি। তো আজকের এই লাইভে কি কি বাইক দেখাবো, দেখেন অনেকগুলো বাইক কিন্তু কালেকশন হয়েছে, সেগুলো আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। এবং এই লাইভটি যারা যুক্ত হবেন, কোথায় থেকে যুক্ত হচ্ছেন জানাবেন এবং ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা সেটাও জানাবেন। এবং সবচেয়ে আপনাদের কাছে অনুরোধ থাকবে, বেশি বেশি করে শেয়ার করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আপনার একটা শেয়ার কিন্তু আল্লাহ তাআলা চাইলে আমাকে অনেক এগিয়ে নিয়ে যেতে পারে। তো এই ভিডিওতে বা লাইভে কি কি দেখাবো তার আগে একটা কথা বলবো। আমার এলাহি বাইক কর্নার থেকে বাইক কিনলে সারা বাংলাদেশে কিন্তু আমাদের নিজ দায়িত্বে নিজ খরচে পৌঁছে দেওয়া হয়। অর্থাৎ একটা বাইক যদি আপনি কেনেন নোয়াখালী থেকে, তাহলে আমাদের নিজ খরচে বা নিজ দায়িত্বে নোয়াখালী ডিস্ট্রিক্ট বা থানা পর্যায়ে পৌঁছায় দিব এবং সাথে সাথে মালিকানা চেঞ্জ ফ্রি। যে কোনো বাইক কিনবেন, ওয়ান টেস্ট বাইকগুলো নাম চেঞ্জ ফ্রি, মানে মালিকানা পরিবর্তন ফ্রি পাই যাবেন ওয়ান টেস্ট বাইকগুলো। আর যদি নাম্বার করা থাকে বা রেজিস্ট্রেশন করা থাকে, সেই ক্ষেত্রে আমরা স্ট্যাম্প করে দিব, মানে দলিল করে দিব, কোর্ট এফিডেভিট যাকে বলা হয়, ঠিক আছে। এবং বাসায় বসে বসে কিন্তু বাইকগুলো ক্রয় করতে পারেন যে কোনো জেলা থেকে, এবং আজীবন গ্যারান্টি থাকবে আমাদের যে কোনো বাইকের কাগজপত্র, আজীবন গ্যারান্টি, কাগজপত্র জীবন আজীবন গ্যারান্টি থাকবে। কোনো দিন কোনো সমস্যা হলে আমরা সেটা দেখে নেব। আর ইঞ্জিনের গ্যারান্টিটা ইনটেক, বর্তমান এই বাইকটিগুলো আছে যেগুলো, সেগুলো ইনটেক বা শোরুম কন্ডিশন ইঞ্জিন পাবেন, এই ব্যাপারে আমরা আপনাদের কাছে লিখিত আকারে গ্যারান্টি দিব। এখন দেখা যায় কি কি বাইক আছে সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। প্রথমেই দেখাবো হোন্ডা এক্স ব্লেড, দেখতে পাচ্ছেন এটা 23-এর মডেল, 23 কেনাও 23, সুপার ফ্রেশ, একটা চুল পরিমাণ দাগ স্ক্র্যাচ নেই, একটা চুল পরিমাণ, এবং নতুন আর এটার মধ্যে কোনো পার্থক্য নেই। ডাবল ডিস্ক এবিএস, দেখেন টায়ারের কোয়ালিটি, 0 কিলো চলার মতো কিন্তু টায়ারের কোয়ালিটি আছে। আমি আবারও বলতেছি, এই বাইকটি নেওয়া আর নতুন নেওয়া একই কথা, দুইটি চাবি সহ আছে, ফুল ফ্রেশ। এটা যে কোনো জেলা থেকেই ক্রয় করতে পারেন এবং নাম্বারও করে নিতে পারবেন নিজ নামে নিজ ডিস্ট্রিক্টে। এবিএস কিন্তু double disc ABS, black colour, মার্কেটে কিন্তু নেই। আর মার্কেটে যে জিনিস থাকে না বা মার্কেট আউট জিনিসগুলো দাম একটু বেশি হয় আর পাওয়া যায় কম, পাওয়া যায় কম, মানে অ্যাভেলেবেল কিন্তু পাওয়া যায় না। এই বাইকটি আমি আবার বলতেছি নতুন আর এটার মধ্যে কোনো পার্থক্য নেই।
এই বাইকটি মালিকানা চেঞ্জ সহ দাম মাত্র 1,92,000 টাকা ফিক্সড প্রাইস, 1,92,000 টাকা ফিক্সড প্রাইস। যারা এই দামে নেবেন তারাই দয়া করে ফোন দিবেন, মালিকানা চেঞ্জ সহ। এরপরে দেখাবো, হ্যাঁ বেশি বেশি করে শেয়ার করে দিবেন, হিরো স্প্লেন্ডার প্লাস, এটা একদমই নতুন, এই যে স্টিকার ওঠে নাই, নতুন আর এটার মধ্যে কোনো পার্থক্য নেই, কারণ হচ্ছে বাইকটি মাত্র 500 কিলো চলছে, মাত্র 500 কিলো চলছে। দেখেন i3s digital meter, এখনকার যে মডেল সেটা কিন্তু এটা, এবং এটা নতুনের কোনো অংশে কম নেই, নতুনের কোনো অংশে কম নেই, 100% গ্যারান্টি আছে। মাত্র 500 কিলো চলা 24-এর বাইক, দেখতে দেখেন একটা চুল পরিমাণ দাগ স্কেচ নেই। এই যে টায়ার একদম 0 কিলো চলার মধ্যে কিন্তু টায়ারের একটা ক্যাটাগরি আছে। তো যাই হোক, যে বাইক নতুন হয় সেই বাইক কিন্তু সবকিছুই নতুন হয়, এটা কিন্তু স্বাভাবিক। মাত্র 500 কিলো চলছে 24-এর বাইক, একদম 0 কিলো চলার মতো কিন্তু ক্যাটাগরি আছে। বাইকটির দাম মাত্র 1,05,000 টাকা final price. Honda Dream New তেলে সাশ্রয় বাইক, এটাও কিন্তু তেলে সাশ্রয়, এটাও তেলে সাশ্রয়। এই হোন্ডা ড্রিম নিউ এটা যে আরো নতুন, এটা কেমনে বোঝাবো আপনাদের, আমার ভাষা নেই, ঠিক আছে। দেখেন লালে লাল বাইক এবং নতুন, আর এটার মধ্যে কোনো পার্থক্য নেই। নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে। বাংলাদেশের যে কোনো জেলা থেকে বাইকটি নিজ নামে নাম্বার করে নিতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। এই বাইকটি মাত্র 3400 কিলো চলা, 2022-23-এর, 3400 কিলো চলা 2022-23-এর বাইক, দাম মাত্র 1,05,000 টাকা। Hero Ignitor Xtec, Hero Ignitor Techno, এটা টেকনো। এই বাইকটি লাল কালার, 23-এর, 2023-এর, 3800 কিলো চলা, নাম্বার ছাড়া, রেজিস্ট্রেশন ছাড়া। এই বাইকটিও একদম সুপার ফ্রেশ এবং নতুন, একদমই নতুন। আর এটার মধ্যে কোনো পার্থক্য নেই, নতুন আর এটার মধ্যে কোনো পার্থক্য নেই। দুটি চাবি সহই আছে বাইকটির সাথে দেখেন, এবং সামনে পিছনে ডানে বামে যতগুলো অংশ আছে টায়ার সহ দেখেন, টায়ার একদম নতুন, যতগুলো অংশ আছে সবকিছুই নতুন আর ফুল ফ্রেশ। দেখেন 23-এর মাত্র 3800 কিলো চলছে। তো 23-এর বাইক 3800 কিলো চলছে, এটা আসলে চলাটার সাথে সবকিছুর মিল আছে কিনা এটা আপনারাই আমাকে বলবেন, আমি বলবো না। দেখেন টায়ার দেখাইছি, কোয়ালিটি দেখাইতেছি, রং দেখাইতেছি, মানে কোনো জায়গার দাগ স্পট আছে কিনা সেটাও কিন্তু A to Z অল্প সময়ের মধ্যে সবকিছু দেখানোর চেষ্টা করতেছি। বাইকটির দাম মাত্র 1,05,000 টাকা। এরপরে দেখাবো প্লাটিনা, এটাও তেলে সাশ্রয়ী বাইক, 60 থেকে 70 কিলো তেলে যাবে, নাম্বার ছাড়া, ওয়ান টেস্ট অবস্থা আছে, 2600 কিলো চলা। এই বাইকটিও সেলফি স্টার্ট এবং ইঞ্জিনের কোয়ালিটি শোরুম বরাবর আছে, ইঞ্জিনের কোয়ালিটি শোরুম বরাবর আছে, এতে কোনো সন্দেহ নেই। বাইকটির দাম মাত্র 95,000 টাকা।
এরপরে দেখাবো LED metro plus, LED metro plus 2024-এর। এটাও সেলফি স্টার্ট এবং তেলে সাশ্রয় বাইক। এটাও নতুন এবং আপডেট মডেল, নিউ মডেল। বর্তমান যেটা মার্কেটে বেচা কেনা হচ্ছে বা শোরুমে বেচা কেনা হচ্ছে সেটা কিন্তু এটা দেখেন। এবং ফগ লাইটও লাগাইছে, এই যে সামনে অংশে তো কোনো ধরনের দাগ স্পট নেই, একদম নতুন বাইক। 4000 কিলো অরিজিনাল চলছে, তার প্রথম প্রমাণ সামনে টায়ার, এই যে 0 কিলো চলার মতো কিন্তু টায়ারের কোয়ালিটি, হাইড্রোলিক সিস্টেম আছে, সেলফি স্টার্ট এবং নাম্বার ছাড়া 24-এর ভার্সন, 4000 অরিজিনাল চলা, দাম মাত্র 1,05,000 টাকা, মাত্র 1,05,000 টাকা একদম, কোনো দরদাম করার সুযোগ নেই। যারা এই দামে নেবেন তারাই দয়া করে ফোন দেবেন এই বাইকটি। এরপরে দেখাবো সুজুকি ভ্যান ভ্যান, সবকিছুই জাপান, সবকিছুই জাপান। দেখেন নাম্বার করা, এর যা যা দেখতেছেন সবকিছুই জাপান আছে, কোনো কিছুই চেঞ্জ করা হয় নাই, কোনো কিছুই চেঞ্জ করা হয় নাই এবং সবকিছুই নতুনের মতো। ইঞ্জিনের একটা নাড়িতে হাত পড়ে নাই এবং সুপার ফ্রেশ। দেখেন কে কোথায় থেকে বলছেন একটু জানাবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দেন। তো এই বাইকটির দাম মাত্র 3,20,000 টাকা। ইয়ামাহা সেলুটো 1,10,000 টাকা, এই 1,10,000 চাওয়া দাম, যা যে দাম বলতেছি তার চেয়ে 5,000 টাকা বেশি লিখে দেবে। ইয়ামাহা সেলুটো নাম্বার ছাড়া অন টেস্ট অবস্থা আছে, ব্যাংডা পরা আছে এবং সুপার ফ্রেশ, ইঞ্জিন শোরুম বরাবর আছে। দাম মাত্র 1,10,000 টাকা ফাইনাল প্রাইস। এরপর 23-এর মাত্র 1000 কিলো চলা, মাত্র 1000 কিলো চলা, অরিজিনাল চলা, জেনুইন চলা এবং রিমোট কন্ট্রোল। এই বাইকটিও নতুন আর এটার মধ্যে কোনো পার্থক্য নেই, এই যে রিমোট এবং সুপার ফ্রেশ টিভিএস স্ট্রাইকার, নিখুঁত, একদম নিখুঁত এবং শোরুম বরাবর আছে, এত কোনো সন্দেহ নেই। এই বাইকটি টিভিএস স্ট্রাইকার তেলে সাশ্রয়ী বাইক, সামনে অংশতেও দাগ স্পট একদমই কিন্তু নেই এবং নতুন যে একটা পলি থাকে সেগুলো কিন্তু ওঠে নেই যে।
শোরুম বরাবর আছে, সামনে টায়ার পিছনে টায়ার একদমই নতুন, দেখতে পাচ্ছেন। তো এক কথায় একটা বাইক 1000 কিলো চলছে, তো এই বাইকটি কি হবে এটা কিন্তু একটা শিশু বাচ্চাও বলবে বা জানবে। দাম মাত্র 1,10,000 টাকা। এরপরে দেখাবো হায়াতি ইপি, সুজুকি হায়াতি ইপি, এটাও আপডেট মডেল, নিউ মডেল, বর্তমান মডেল এবং 23-এর ভার্সন। 23-এর বাইক নতুন হবে এটা কিন্তু স্বাভাবিক। দেখতে পাচ্ছেন ইঞ্জিন শোরুম বরাবর আছে, ইঞ্জিন আনটাচ, ইঞ্জিন ইনটেক। এবং এই সাইডগুলো দেখেন, প্রতিটা অংশ ইঞ্জিনের একটা নাড়িতে কিন্তু হাত করে নেই। Engine untouch, engine intact, engine showroom বরাবর আছে। বাইকটির দাম মাত্র 90,000 টাকা। এরপরে দেখাবো এএস, পালসার এএস, গরিবের R15 বলতে পারেন, একদমই সুপার ফ্রেশ এবং নিখুঁত অবস্থা আছে। নাম্বারও করা আছে, বগুড়া নাম্বার, 2 বছরের জন্য নাম্বার করা আছে। দেখেন সবকিছুই চকচকা ঝকঝকা, কোনো জায়গায় দাগ স্পট একদমই কিন্তু নেই। দাম মাত্র 85,000 টাকা ফাইনাল প্রাইস, মাত্র 85,000 টাকা ফাইনাল প্রাইস। এরপরে দেখাবো এই সাইডে যেগুলো বাইক আছে, এই সাইডে বাইক আছে হচ্ছে হিরো এক্সট্রিম 25-এর বাইক, হিরো এক্সট্রিম 25-এর বাইক, মাত্র 900 কিলো চলা এবং নাম্বার ছাড়া, দেখেন স্টিকার ওঠে না কিন্তু, নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে। বাংলাদেশের যে কোনো জেলা থেকে বাইকটি নিজ নামে নাম্বার করে নিতে পারেন। একটা বাইক 25 সালের বাইক এবং ওয়ান টেস্ট অবস্থা আছে এবং যারা নতুন কিনতে চাচ্ছেন তারা এই বাইকটি নিতে পারেন। মাত্র 900 কিলো চলছে, দুটি চাবি সহ আছে এবং 25-এর বাইক, 25-এর বাইক এটা দেখার কোনো প্রয়োজন নেই। দেখেন 25-এর বাইক দেখার কোনো প্রয়োজন নেই, এটা 100% গ্যারান্টি। এই বাইকটির দাম মাত্র 1,58,000 টাকা, মালিকানা চেঞ্জ সহ। হিরো হাং ডাবল ডিস্ক 2020-21-এর, এটাও একদম সুপার ফ্রেশ, দুটি চাবি সহ আছে এবং চলা 4000 5000 কিলো। এই যে double disc, full fresh, number ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে এবং বাংলাদেশের যে কোনো জেলা থেকে বাইকটি নিজ নামে নাম্বার করতে পারবেন, এতে কোনো সন্দেহ নেই।
ইঞ্জিনের কোয়ালিটি 100% শোরুম বরাবর আছে, ইঞ্জিনের কোয়ালিটি 100% শোরুম বরাবর আছে, এতে কোনো সন্দেহ নেই। এই বাইকটি এই সাইডে অংশগুলো দেখেন ফুল ফ্রেশ। তো একজন বায়না দিয়েছে বাইকটি, ওনার সাথে যোগাযোগ করে পারতেছে না উনি। আপনি যদি আজকে রাত্রের মধ্যে যোগাযোগ করেন তাহলে কিন্তু ভালো হবে। আর যদি যোগাযোগ না করেন, যে কাউকে কাছে আমি বাইকটি বিক্রি করে দেবো। আপনার কন্ট্যাক্ট নাম্বারটা আমি পাচ্ছি না, মানে সেভ করে রাখতে আমি ভুলে গেছি, এই জন্য দয়া করে একটু আমাকে যোগাযোগ করবেন। কয়েকদিন হলো বাইকটি বসে আছে। আজকে এই বাইক যিনি বায়না করেছেন 10,000 টাকা, তাকে উদ্দেশ্য করে বলতেছি একটু আমার সাথে একটু যোগাযোগ করেন। হ্যাঁ, যোগাযোগ করলে যে কোনো একটা মানে ইয়া হয়ে যাবে আর কি। আমাকে এইভাবে ফেলে রাখেন না। আপনার কন্ট্যাক্ট নাম্বারটা আমার কাছে নেই, মানে সেভ করার কথা ভুলে গেছে। এই জন্য আপনি যদি এই লাইভটা দেখতে পাচ্ছেন বা পারেন, তাহলে আমার সাথে একটু কাইন্ডলি একটু যোগাযোগ করবেন। আর যদি যোগাযোগ আর অন্যদেরকে বলতেছি, আপনারা এই বাইকটি ওনার সাথে আমি কথা বলে একটা মিউচুয়ালে আসবো, ওনার সাথে আমাদের একটা কন্ট্যাক্ট হবেই জানি, যেহেতু উনি লাইভ হয়তো বা দেখতে পাবে। তো আগামীকাল আপনারা নিতে পারেন এই বাইকটি। এরপর দেখাবো পালসার NS 160 CC number করা, বগুড়া ডিজিটাল স্মার্ট কার্ড সবকিছু আছে এবং প্রথম মালিকের বাইক, সুপার ফ্রেশ, ইঞ্জিনের একটা নাড়িতেও হাত পড়েনি, 100% গ্যারান্টি। এই বাইকটির দাম মাত্র 1,20,000 টাকা, মাত্র 1,20,000 টাকা। X blade, Honda X blade ABS, double disc এবং একদমই সুপার ফ্রেশ, ডাবল ডিস্ক, একদম নতুন, আর এটার মধ্যে কোনো পার্থক্য নেই। এই ওটা তোলো, এই তোলো। এবং নিখুঁত, মানে একটা বাইক শোরুমে যেরকম থাকে হুবাহুব ওই রকমই কিন্তু আছে। এটা 100% গ্যারান্টি। ইঞ্জিনের যে একটা নতুনত্ব এখন পর্যন্ত রয়ে গেছে, ইঞ্জিনের কালার থেকে নিয়ে ইঞ্জিনের যা যা দেখতেছেন সবকিছুই শোরুম বরাবর আছে, এর সবকিছুই শোরুম বরাবর আছে। এবং এক্স ব্লেড সম্পর্কে যারা জানেন তারা কিন্তু বুঝবেন বাইকগুলো কেমন। এই যে বগুড়ার ল 14 8573 নাম্বার, 26 সাল পর্যন্ত কাগজ আপডেট আছে, 26 সাল পর্যন্ত কাগজ আপডেট আছে, 100% আপনারা শিওর পেয়ে যাবেন। প্রথম মালিকের বাইক এবং এই সাইডের ইঞ্জিন সহ, মানে এই এক কথায় এই বাইকটি নেওয়া আর নতুন নেওয়া কোনো পার্থক্য নেই। ডাবল ডিস্ক ABS, 2024-এর রেজিস্ট্রেশন, 26 সাল পর্যন্ত কাগজ আপডেট আছে, দাম মাত্র 1,98,000 টাকা। অ্যাপাচি RTR 2B, ঘোড়া লোগো দেখেন, অ্যাপাচি RTR 2B ঘোড়া লোগো, 19-এর মডেল, নাম্বার ছাড়া, অন টেস্ট অবস্থা আছে, এটাও ফুল ফ্রেশ, যে কোনো জেলা থেকেই বাইকটি নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। আমরা মালিকানা চেঞ্জ সহই বাইক বিক্রি করবো মাত্র 1,15,000 টাকা। এরপরে লাখেতে ওয়ান পিস হিরো থ্রিলার FI ABS, 2023-এর, 22-23-এর bike. ইঞ্জিনের একটা নাটে যদি হাত পড়ে থাকে বাইক ফেরত, এক টাকাও নেবে না বাইকটিতে। ইঞ্জিনের একটা নাটে হাত পড়লে এক টাকাও নেবে না, এক টাকাও না। নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে এবং বাংলাদেশের যে কোনো জেলা থেকে বাইকটি নিজ নামে নাম্বার করে নিতে পারবেন এবং নিজের শহর ডিস্ট্রিক্টের নাম্বারও করে নিতে পারবেন, এতে কোনো সন্দেহ নেই বা সমস্যা নেই। তো এই বাইকটি এই যে ডাবল ডিস্ক, টায়ার কোয়ালিটি দেখেন, 0 কিলো চলার মতো আছে এবং আমি চালাই আসলাম, মানে নতুন আর এটার মধ্যে আমি পার্থক্য পাইনি। নতুন বাইকের যে ইঞ্জিন আর এই বাইকের ইঞ্জিনের মধ্যে আমি কোনো পার্থক্য পাইনি। FI ABS, দাম মাত্র 1,30,000 টাকা, মাত্র 1,30,000 টাকা। এরপর দেখাবো পালসার, এটাও হাজারে ওয়ান পিস। এখন পর্যন্ত ইঞ্জিনের একটা নাড়েতে হাত পড়ে নাই, প্রমাণ সারা বাংলাদেশের মেকারদেরকে ডাকবেন, সারা বাংলাদেশের মেকারদের ডাকবেন, যদি ইঞ্জিনে একটা নাড়েতে হাত পড়ে থাকে, এই কালারগুলো যদি অরিজিনাল না হয়ে থাকে এবং টাঙ্কির অরিজিনাল যদি না হয়ে থাকে, ইঞ্জিনের একটা যদি নাটে হাত পড়ে থাকে, এই বাইকটির দাম এক টাকাও নেব না, এই বাইকটির দাম এক টাকাও নেব না। দেখেন শোরুম কন্ডিশন ইঞ্জিন, সামনে টায়ার পিছনে টায়ার একদম অরিজিনাল, সামনে টায়ার পিছনে টায়ার একদম অরিজিনাল এবং সুপার ফ্রেশ। দেখতে পাচ্ছেন 2020-এর বাইক, নাম্বার ছাড়া। ইঞ্জিনের আমি আবার বলতেছি, একটা নাটেতেও হাত পড়ে নাই, ইঞ্জিনের একটা নাটেতে হাত পড়ে নাই, এটা 100% গ্যারান্টি। দাম মাত্র 1,28,000 টাকা। এরপরে 24-25-এর হিরো হাং, মাত্র 1100 কিলো চলছে। 1100 কিলো চলা বুঝবেন কেমনে? এই যে সামনে টায়ার দেখেন, সামনে টায়ারের রং করে নাই, হাইড্রোলিক ডিস্ক সহ প্রতিটা অংশ একদমই নিখুঁত এবং ফুল ফ্রেশ, একদমই নিখুঁত এবং ফুল ফ্রেশ ইঞ্জিন সহ। তো এই বাইকটি যদি কোনো একটা নতুন শোরুমে রাখেন তাহলে পার্থক্য করতে পারবেন না যে বাইকটি ব্যবহার হয়েছে, 100% গ্যারান্টি। কারণটা কি জানেন? একটা হচ্ছে 24-এর বাইক, 24-এর শেষে, তাও 25-এর শুরু বলতেছি, 24-এর শেষে 25-এর শুরু, নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে এবং যে কোনো জেলা থেকে বাইকটি নিজ নামে নাম্বার করতে পারবেন। তো আমি আবার বলতেছি, মডেল 2024-এর কেনা, 2024 সালের শেষে, 24 সালের শেষে এই বাইকটি কেনা, 1100 কিলো অরিজিনাল চলা, ইঞ্জিনের কোয়ালিটি দেখেন। তো বাইকটির দাম মাত্র 1,40,000 টাকা, মাত্র 1,40,000 টাকা হলে এই বাইকটি বিক্রি হবে। শোরুম প্রাইস থেকে আপনারা 40,000 টাকা কমে পাওয়া যাচ্ছেন। এই বাইকটি 1,80,000 টাকা কিনেছে, 1,80,000 টাকা কেনার পরে উনি 40,000-এর নিচে আমার কাছে বিক্রি করেছে। আমি এই বাইকটি বিক্রি করবো 1,40,000 টাকা। তাহলে এই বাইকটি পাইবেন নতুন, 0 কিলো চলার মতো কিন্তু এই বাইকটি পেয়ে যাচ্ছেন, অথচ দাম কিন্তু কম, 20,000 টাকা শোরুম প্রাইস থেকে কমে পাচ্ছেন। এর চেয়ে আর কত কম পাবেন, ঠিক আছে? দাম মাত্র 1,40,000 টাকা, মালিকানা চেঞ্জ সহ। এরপরে দেখাবো 24-এর 25, 2024 সালের 25, দেখতে পাচ্ছেন আগুন বরাবর। এই যে দেখেন, এটা কি দেখাবো, 24-এর বাইক, 26-এ গুলো চলা, এটা দেখার কোনো প্রয়োজন নেই, দেখার কোনো প্রয়োজন নেই। দেখেন নাম্বার ছাড়া কন্টেস্ট অবস্থা আছে এবং যে কোনো জেলা থেকে বাইকটি নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। এই বাইকটি শুধু কালার গুলো দেখেন এবং নতুনত্ব দেখেন। এই যে ইঞ্জিনের স্টিকার, 26 গুলো অরিজিনাল চলা, 2024-এর বাইক, দাম মাত্র 1,42,000 টাকা, মালিকানা চেঞ্জ সহ। 1,42,000 টাকা মালিকানা চেঞ্জ সহ। দেখেন, এরপরে দুইটি 35 দেখাবো। একটা হচ্ছে কালো ভিতরে ব্লু স্টিকার, 10 বছরের কাগজ করা, আজীবন নাম্বার, কমপ্লিট নাম্বার, এখন পর্যন্ত এক হাতেই চলেছে, ডাবল ইস্যু করবে, এখন পর্যন্ত এক হাতেই চলেছে এবং 10 বছরের নাম্বার করার পরে আবার 5 বছরের জন্য রিনিউ করছে। রিনিউ বলতে কি, মানে টাকা লাগে না রিনিউ করতে, টাকা লাগে না। 10 বছরের কাগজ করা বাইকগুলো টাকা লাগে না রিনিউ করতে, মানে 27 টাকা না কয় টাকা খরচ হয়, মানে শুধু মেয়াদটা বেড়ে নিতে হয়। এটা কিন্তু কমপ্লিট নাম্বার, 10 বছর কাগজ করার পরে আবার উনি 5 বছরে মেয়াদ বেড়ে নিছেন। তার মানে 12-তে রেজিস্ট্রেশন করছে, 22 পর্যন্ত 10 বছরের কাগজ করা ছিল, আবার 22 সাল থেকে 27 সাল পর্যন্ত আবার মেয়াদ বেড়ে নিছে, তার মানে 27 সাল পর্যন্ত কাগজ আপডেট আছে এবং প্রথম মালিকের বাইক, প্রথম হাত, এবং যা যা দেখতেছেন সবকিছুই নিখুঁত আছে এবং পুরা বাইক পানি স্টিকার মারা আছে, পুরা বাইক পানি স্টিকার মারা আছে সাইলেন্সার সহ। এবং এই সাইলেন্সারের দুইটি বাইকের সাইলেন্সার যে ডাক বের হয় এটা ম্যাগের মতো, ঠিক আছে? আমি একটু সাউন্ডটা শোনাই দিই, না এখন আর সময় নেই, মানে অন্য টাইমে আপনারা শুনে এই বাইকটি ক্রয় করতে পারেন, বা আলাদাভাবে ইউটিউবে ভিডিও দেওয়া আছে, আপনারা ফেসবুকে পেজে আছে এবং ইউটিউব চ্যানেলে আছে, Elahi Motorcycle দিয়ে সার্চ দিবেন চলে আসবে। তো এই বাইকটি সম্পূর্ণই সুপার ফ্রেশ, ইঞ্জিন সহ, এবং এক টাকারও কোনো কাজ নেই, খরচ করতে হবে না এক টাকারও। 500 টাকা যে খরচ করবেন এই অপশনটা এই দুইটি বাইকেতে নেই, আর এইগুলো বাইক তো নতুন, ঠিক আছে। তো এই বাইকটি দাম মাত্র 1,25,000 টাকা ফাইনাল প্রাইস, 1,25,000 টাকা ফাইনাল প্রাইস। আর এই বাইকটি হচ্ছে কালো লাল নাম্বার ছাড়া, কালো লাল নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে এবং বাংলাদেশ থেকে যে কোনো জেলা থেকেই এই বাইকটি নিজ নামে নাম্বার করার সুযোগ আছে। এই বাইকটি দেখার কি আছে বলুন তো? কালারগুলো দেখছেন, যার বাইক ছিল তার শরীরের চেয়েও এটা বেশি যত্ন করেছে। সামনে টায়ার পিছনে টায়ার অরিজিনাল, এবং এই যে যা যা দেখতেছেন সবকিছুই অরিজিনাল। ফিনিশিং দেখছেন, সামনে টায়ার পিছনে টায়ার সহ রং সহ সবকিছুই অরিজিনাল। দেখেন ইঞ্জিনের চেহারা, ইঞ্জিনের চেহারা দেখছেন, ভালো করে দেখেন। এখন পর্যন্ত ইঞ্জিনের হেডও অরিজিনাল আছে, হেড, এবং সামনে যে মাঠগার্ড, সামনে যা যা দেখতেন সবকিছুই অরিজিনাল, ঠিক আছে। দেখেন এই শো লাইট সহ, এই যে হেড অরিজিনাল দেখতে পাচ্ছেন, একদম নিখুঁত এবং অরিজিনাল। শুধু দেখাতেই মন চাচ্ছে বাইকটি, শুধু দেখাতেই মন চাচ্ছে। দুইটি বাইক একদম এ ক্লাস, দাম মাত্র 1,50,000 টাকা, মালিকানা চেঞ্জ সহ, মালিকানা চেঞ্জ সহ দাম মাত্র 1,50,000 টাকা। সর্বশেষ এক্সেল 100 দেখাবো, এই মাত্রই কিন্তু নিয়ে আসা হয়েছে এক্সেল 100। যারা এক্সেল 100 কিনতে চাচ্ছেন কমফোর্ট, এই বাইকটি নিতে পারেন। মাত্র 4000 কিলো চলছে এবং অরিজিনাল চলা, সুপার ফ্রেশ কমফোর্ট, 2022-23-এর বাইক, এই যে 4000 কিলো চলা। তো এই বাইকটির দাম মাত্র 75,000 টাকা, মালিকানা চেঞ্জ সহ মাত্র 75,000 টাকা করে বাইকটি দেওয়া যাবে। এই মাত্র নিয়ে আসা হয়েছে, আপনারা বুকিং দিয়ে রাখতে পারেন। তো এই হচ্ছে এলাহি বাইক কর্নারের প্রথম শাখাতে যেগুলো বাইক ছিল সেগুলোর বিবরণ। আমি আবার বলতেছি, বায়না দিবেন অনলাইন থেকে, বায়নার টাকা ফেরত হবে না, বায়নার টাকা ফেরতযোগ্য না। তবে আপনারা বাসায় বসে বসে বাইকগুলো অর্ডার করতে পারেন। 10,000 টাকা দিয়ে অর্ডার করবেন, আমরা 2 দিন একদিনের মধ্যে কাগজপত্র রেডি করে আপনাদের গন্তব্যস্থলে পৌঁছায় দেব নিজ খরচে নিজ দায়িত্বে। আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে কথা ইনশাআল্লাহ। ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।